জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। কান্না পাচ্ছে, কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমন কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে নিজেকে দূরে রাখবেন। আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। বিপদে আতঙ্কিত না হয়ে শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ।